আবারও হাজির হয়ে গেলাম জয়রামবাটি স্টেশনের আপডেট দেখাতে। তো সুন্দর করে ভিডিওটা তুলে ধরবো, বিভিন্ন দিক থেকে তুলে ধরবো, আপনারা বুঝতে পারবেন যে জয়রামবাটি স্টেশনের কাজের অগ্রগতি কত দূর পর্যন্ত এগোচ্ছে। তো দেখবেন আমার ভিডিও সুন্দরভাবে বর্ণনা করে আপনাদের সামনে তুলে ধরবো। চ্যানেল RAMDHANU-র সাথে আমি দীপঙ্কর। আজ 13ই জানুয়ারি 2025 সাল। আজ আমি সকাল সকাল চলে এসেছি এই জয়রামবাটি স্টেশনে ভিডিও বানাতে। পুরো ভিডিওটা দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে জয়রামবাটি স্টেশনের কাজের অগ্রগতি কতটা এগোচ্ছে। শুনতে পাচ্ছি 2025 সালে বড় গোপীনাথপুর থেকে জয়রামবাটি স্টেশন পর্যন্ত রেল লাইন চালু হওয়ার একটা প্রবল সম্ভাবনা। তো পুরো ভিডিওটা দেখবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল RAMDHANU-র সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার ভিডিওটা দেখবেন, কিন্তু আপনাদের জন্য পরিশ্রম করে আমার এই ভিডিও বানানো। তো এখানে শেষ করছি, এবার তুলে ধরছি জয়রামবাটি স্টেশনের বিভিন্ন ধরনের কাজের কর্ম। তো দেখতে থাকবেন আমার চ্যানেল RAMDHANU-র সাথে আমি দীপঙ্কর। দেখুন, এই জয়রামবাটি স্টেশনের এই ডাস্ট বিছিয়ে তার উপরে সমান করে পিছন দিকে একটু সমান হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই ডাস্ট বিছানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে platform building station, ticket counter যাকে বলে। দেখুন, কাজ কিন্তু থেমে নেই, জোর গতিতে কাজ চলছে। শুনতে পাচ্ছি 2025 সালেই বড় গোপীনাথপুর থেকে জয়রামবাটি স্টেশন পর্যন্ত রেল চালাবার একটা পরিকল্পনা আছে। দেখতেই পাচ্ছেন, আপনাদের দেখালাম এই ডাস্ট বিছিয়ে তার উপরে পেশাই করে সমান করা হচ্ছে। দেখে নিন, দেখুন। তো চলুন আপনাদেরকে আরও অনেক কিছু দেখাই। দেখুন, এই ধরনের ঢালাই করে রডের স্ট্রাকচারটা বার করা আছে। এখানে একটা, এখানে এইভাবে দেয়া আছে, ওই একটা দেখতেই পাচ্ছেন। এই সাইডেও মাটি ফেলা হচ্ছে। এই দেখুন, এই ধরনের এই পিলারের মতো এরকম রড বেরিয়ে আছে, এরকম পরপর চলে গেছে, দেখতেই পাচ্ছেন। এই যে এখানে সব নানা রকম পরামর্শ চলছে। ওই হচ্ছে স্টেশন বিল্ডিংয়ের চূড়া, বিল্ডিংটা দেখতেই পাচ্ছেন। আজকে আমি এসেছি 2025 সাল 13ই জানুয়ারি, সকাল সকাল চলে এলাম। দেখুন, কাজ কিন্তু থেমে নেই। যেটা বললাম, 2025 সালের মধ্যেই বড় গোপীনাথপুর থেকে জয়রামবাটিতে ট্রেন ঢোকাবার একটা জোর সম্ভাবনা আছে, তার কাজের গতি দেখেই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো চলুন আর একটু এগিয়ে যাই পূর্ব দিক ধরে। ওই দিকটা হচ্ছে কামারপুকুরের দিক, পূর্ব দিক। এই দিকে এটা যত সম্ভব মনে হয় 3 নম্বর প্ল্যাটফর্মের লাইন। আর এইটা হচ্ছে প্ল্যাটফর্ম হবে, এই মাটি ফেলা আছে। আর এই দিকটায় 1, 2, এই যে ওইটা 1, এখানটায় 2 হবে। আর যেটা ওই দিকে দেখালাম ওটা হচ্ছে 3 নম্বর। ওই দেখুন ধুলো উড়িয়ে গাড়ি আসছে, ভিডিও করা খুব রিস্ক। ওই জয়রামবাটি স্টেশনের চূড়াটা দেখতে পাচ্ছেন, একদম কাছেই ঢোকার মুখে দেখুন এই ধরনের খাঁচা করে ঢালাই করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। ওই দেখুন ঢালাই করা আছে। চলুন ওই মিস্ত্রিদের কাছে জিজ্ঞেস করি এটা কি হচ্ছে, দেখে নিন। চারিদিকে এলোমেলো সব মাটি পড়ে আছে, এইগুলো সব ঠিক হয়ে যাবে, শুধু সময়ের অপেক্ষা। তো চলুন আমি ওই মিস্ত্রিদের কাছে যাই যে এটা কি হচ্ছে। যে দাঁড়িয়ে আছে, কে পেয়ে গেলাম, ইনি এই ইনার ইনচার্জে আসে।
ওই যে হেডমিস্ত্রি বলে হেডমিস্ত্রি ওটা
আমি শুধু জিজ্ঞেস করবো যে এইটা কি হচ্ছে। এই যে
হেডমিস্ত্রি
कहो, तुम कहो, तुम कहो ना, माइक जाना नहीं
আচ্ছা, এনারা কেউ কিছু বলতে চাইছেন না, কেন বলতে চাইছেন জানি না, তবু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখুন।
না না,
আচ্ছা, একজনকে পেয়ে গেছি, ইনি ইনচার্জে আসেন। আচ্ছা, এটা কি হচ্ছে আপনাদের একটু বলুন।
বক্স কালভেট।
কালবে হচ্ছে। আচ্ছা, এখানে মোটামুটি কতদিন কাজ চলবে?
এখানে মোটামুটি এটা তো বক্স কালভেট 10 বা 10 দিন চলবে, এটা শেষ।
আচ্ছা, আর বড় গোপীনাথপুরতে জয়রামবাটি স্টেশনে ট্রেন ঢোকাবার কি এই 2025 সালেই পরিকল্পনা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই মতোই জোর কদমে কাজ চলছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার দাদার নামটা?
আনন্দ মণ্ডল।
আচ্ছা, আনন্দ মণ্ডল। Thank you দাদা। দেখতেই পেলেন, একজনের মুখ থেকে শুনলাম, ওই যে ওনারা ওখানে কাজ করছেন, ওই যে জয়রামবাটির চূড়া। আর এখানে গার্ডার ব্রিজের যে লোহার পাতগুলো এখানে পড়ে আছে দেখুন। আমি বেশি কথা বলে ভিডিও করছি না, আপনারা আমার ছবি দেখেই বুঝতে পারবেন যে আমি কি আর দেখাতে চাইছি। ওই যে জয়রামবাটি স্টেশনের এই দেখুন চিত্রটা। আর বলে দিই, ওই উত্তর দিকে শ্রী শ্রী মা সারদার জন্মস্থান মাতৃমন্দির, এটা হচ্ছে বাঁকুড়া জেলা কোতুলপুর থানার অন্তর্গত। তো চলুন ওই গার্ডার ব্রিজের কাছে যাই, আপনাদের একটু তুলে ধরি। দেখুন এই প্লেটগুলো সব এখানে রেডি করা আছে। ওই যে জয়রামবাটির, এই আমি গার্ডার ব্রিজের কাছে চলে এলাম, দেখতেই পাচ্ছেন। এই দেখুন রাস্তায় চলে যাচ্ছে।
আমি স্টেশন থেকে নিচে চলে এলাম পূর্ব দিকে। এই হচ্ছে গার্ডার ব্রিজ, দেখুন। আর আপনাদের তো দেখালাম ওই উত্তর দিকে শ্রী শ্রী মা সারদা জন্মস্থান মাতৃমন্দির, এটা হচ্ছে বাঁকুড়া জেলা কোতুলপুর থানার অন্তর্গত। তো চলুন আবার স্টেশনের দিকে, মানে ওই দিকে এগিয়ে যাই। আমি নিচে চলে এলাম, ক্লিয়ার করে দিই। এই যে দেখছেন ব্রিজের মতো, এইটি হচ্ছে এই দিকটা সম্পূর্ণ হয়ে গেছে। এই দেখুন, এটা দক্ষিণ দিক আর এটা পূর্ব দিকের কাজ চলছে। আমি যেটার উপর দাঁড়িয়ে আছি এটা পুরো এরকম ঢালাই হয়ে গেছে। দেখুন, এই দেখুন, যেই দিকে প্যাসেঞ্জাররা নামবে সেখানে দেখুন কত রেলের পাত পড়ে আছে। দেখতেই পাচ্ছেন কত মজুত করে রাখা হয়েছে। দেখতেই পাচ্ছেন ওই যে ওদিক থেকেই প্যাসেঞ্জাররা এই দিক দিয়ে নেমে যাবে। এই যে রাস্তা দেখুন, দেখতেই পাচ্ছেন। তো চলুন সামনের দিকে এগিয়ে যাই। দেখুন এখানে সারিবদ্ধভাবে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, কিছু মালপত্র নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। তো চলুন আরও সামনের দিকে এগিয়ে যাই। দেখুন গাড়িগুলো কিন্তু বড় গোপীনাথপুরের দিকে এগিয়ে যাচ্ছে। এই দেখুন গাড়িগুলো পরপর এগিয়ে যাচ্ছে। ওদিক থেকে নির্দেশ পেয়েছে একজন, হাতে ইশারায় ডাকলো, গাড়িগুলো বড় গোপীনাথপুরের দিকে যাচ্ছে, মানে পশ্চিমের দিকে যাচ্ছে। দেখুন এই যে মাটি সমান করছে, দেখতেই পাচ্ছেন। এইটা হচ্ছে প্ল্যাটফর্ম, এখানে দাঁড়াতে হবে। আর ওদিক থেকে ট্রেন আসবে, এটা 3 নম্বর লাইন। আচ্ছা, দেখতে পাচ্ছেন গাড়িগুলো ওই পশ্চিমের দিকে এগিয়ে যাচ্ছে। দেখুন আমি একদম স্টেশন বিল্ডিংয়ের সামনেই চলে এসেছি। দেখতেই পাচ্ছেন কাজ কিন্তু থেমে নেই। এই দেখুন চারিদিকে সব মালপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। 2025 সালেই এটা চালু হওয়ার একটা প্রবল সম্ভাবনা, কাজের গতি বেড়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন এখানে সব স্যারেরা আছে। এই দেখুন দেখতেই পাচ্ছেন এগুলো সমান হচ্ছে। প্রথমেই দেখালাম, দেখেছেন? এর ওপরে কিন্তু এবার ওই পাতগুলো বিছিয়ে রেলের ট্র্যাক রেডি করা হবে। আপনাদেরকে সুন্দর করে জয়রামবাটি স্টেশনের বর্ণনা তুলে ধরলাম আজ 13ই জানুয়ারি 2025 সাল। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর দেখতে থাকবেন আমার চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর। সকলকে শীতের পরশ ভালোবাসা জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর দেখতে থাকবেন আমার চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।